আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। দেখিয়ে দিব এই সুন্দর সাদাবাহারের রেডি থ্রি পিসগুলো, সবচেয়ে সুপারহিট যে ভাইরাল ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো কিন্তু আজকে নিয়ে আসছে আমরা ভিডিওতে। সবগুলো পেয়ে যাবেন Kaporbd-তে। এই ড্রেসগুলো আমরা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। কীভাবে অনলাইনে অর্ডার করবেন, কীভাবে আমাদের শোরুমে আসবেন, সব কিছু আজকের ভিডিওতে কিন্তু ইনশাল্লাহ বলে দিব। চলুন ড্রেসগুলো দেখানো শুরু করি। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনার ড্রেসগুলো পছন্দ করে করে নিতে পারবেন এবং ডিটেলস জানতে পারবেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক না দিয়ে যাবেন না, ভিডিওটা লাইক, লাভ লাইক, রিয়েক্ট দিয়ে দিবেন, অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন আর কমেন্টস করে জানাই দিবেন কোথা থেকে দেখছেন আমাদের Kaporbd-র ভিডিওগুলো, কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। খুব সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির সুইস কটনের মধ্যে আছে এই কালেকশনগুলো। নিচে খুব সুন্দর করে ডিজাইন করা আছে এটা, এবং এই কাপড় ফুললি ফুল কিন্তু এগুলো ডিজিটাল প্রিন্ট করা, এগুলো রং কষ কিচ্ছু হবে না। এই নেকে খুব সুন্দর ডিজাইন করা আছে, এগুলো কিন্তু ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা খুবই সুন্দর, একদম পাকিস্তানি ডিজাইন ওয়াইজ করা হয়েছে কিন্তু এটা। সাইজ পাবেন থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এবং ছেচল্লিশ পাবেন। ব্যাকপার্ট দেখান একটু, একটা একটু আমি ডিটেলস দেখিয়ে বলে দিচ্ছি, বাকিগুলো কালার এবং প্রিন্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শন কিন্তু প্লে আপনার হচ্ছে প্রিন্ট করা আছে। এগুলো লং হবে হচ্ছে ফর্টি আর টু থেকে ফর্টি ফোর ম্যাক্সিমাম, আর হচ্ছে আপনার বডি হবে থার্টি এইট থেকে ফর্টি সিক্স। কার কোন সাইজ লাগবে অবশ্যই সাইজটা মেনশন করে দিবেন। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। প্যান্টটা পাচ্ছেন একদম প্রিমিয়াম সুইস কটনের মধ্যে, এক কালারের মধ্যে আছে, খুব সুন্দর প্যান্ট কাট সেলার পাচ্ছেন, একদম ফ্রি সাইজ, লং হবে থার্টি সিক্স থেকে থার্টি এইট পর্যন্ত। দোপাট্টা দেখিয়ে দিব, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, একদম লাইট ওয়েট পিওর কটনের মধ্যে হবে, সুইস কটন। ভিউয়ার্স এগুলা একদম প্রিমিয়ামগুলো পাচ্ছেন, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। অবশ্যই আপনারা ডেলিভারি চার্জটা বিকাশ করে অর্ডার কনফার্ম করবেন আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিয়ে দিবেন। এটা হচ্ছে খুব সুন্দর আরেকটা কালার এবং কালেকশন, চমৎকার কালার এটা দেখেন, একদম মেহেদি পাতা কালারের মধ্যে আছে। এটা কিন্তু নিচের দিকে চমৎকার কুশি কাটার লেস করা আছে খুব সুন্দর করে, আর হচ্ছে আপনার নেকও সেম লেসটা করা আছে, এই যে খুব সুন্দর করে। আর এটা হচ্ছে আপনার হাতাটা, হাতায় কিন্তু লেস করা থাকবে। ব্যাক পার্টটা সেম প্রিন্ট হবে, বাকি পার্টগুলো দেখাই দিব। একদম রেডি পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্টটা, সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, প্যান্টের নিচে কিন্তু সুন্দর একুশি কাটার লেসটা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একদম সুইস কটনের মধ্যে হবে। সাদা বাহারের রেডি থ্রি পিসগুলো পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, মাত্র মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে। যার যেটা পছন্দ হয় ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনারা কিন্তু এই প্রত্যেকটা কালেকশন পাচ্ছেন আমাদের সব Kaporbd থেকে। সো ভিডিওতে অবশ্যই একটা করে কমেন্টস করে জানাই দিবেন যে আপনারা কে কোথা থেকে দেখছেন। এই যে একটা কালার দেখেন কি সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এগুলো কিন্তু পিকচার পাবেন আমাদের ফেসবুক পেজে, পিকচার আপলোড দেওয়া আছে, আপনারা চাইলে পেজ থেকে ভিডিও পাচ্ছেন, ভিডিও দেখতেছেন। সেই সাথে হচ্ছে কি আপনারা পিকচারগুলো দেখে দেখে কিন্তু অর্ডারগুলো করতে পারবেন। এই যে হাতায় সুন্দর লেস করা আছে, কুশি কাটার লেসটা হোয়াইট কালার।
এটা হচ্ছে প্যান্ট, সেম ম্যাচিং একটা প্যান্ট পাচ্ছেন, চমৎকার নিচে লেস করা আছে। এবং হচ্ছে আপনার এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি কিন্তু প্রত্যেকটা বড় ওড়না পাচ্ছেন, সুন্দর ওড়না, যেটা প্রত্যেকটা ওড়না পাচ্ছেন বড় ওড়না, সুন্দর ওড়না, ডিজিটাল প্রিন্টের ওড়না পাচ্ছেন, একদমই প্রিমিয়াম একটা সুইচ কটনের মধ্যে পাচ্ছেন ভিউয়ার্স, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকছে মাত্র মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কাপড় রং কস একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কিচ্ছু হবে না। এটা হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাকটা দেখেন, হ্যাঁ ওয়াও, ব্ল্যাকটা দেখেন কি সুন্দর, অসম্ভব সুন্দর আরেকটা কালেকশন এটা ব্ল্যাক কালারটা, সুন্দর লেস করা আছে এখানে খুব সুন্দরভাবে। এটা হচ্ছে আপনার স্লিভসের ডিজাইনটা, আর নিচের দিকে সুন্দর সেম লেসটা করা আছে। ব্ল্যাকটা কিন্তু অসম্ভব সুন্দর আসলে। এই প্রত্যেকটা কালেকশন পাচ্ছেন আমাদের সব Kaporbd-তে। আপনারা অবশ্যই আমাদের শোরুমটা এসে পারচেস করতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, নিচে সুন্দর লেস করা আছে, প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, বড় ওড়না, মানে জামার সাথে ম্যাচ করে কিন্তু প্রিন্টগুলো করা আছে। এগুলো সুইস কটনের মধ্যে আছে, একদম অরিজিনাল। প্রাইস থাকছে অনলি অনলি কত, মাত্র মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু পাচ্ছেন এই কালেকশনগুলো, সুন্দর কালেকশনগুলো। এটা হচ্ছে সাদা ভারের আরেকটা কালেকশন, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা কালেকশন, প্রাইস মাত্র মাত্র কত, এই যেটা খুব সুন্দর, ওয়াও, এটা যে কি হিট, এবং কালারটা দেখেন কি সুন্দর, এবং নিচের যে কাজগুলো দেখেন কি সুন্দর করে টার্সেল করা আছে, আর স্লিভসে কিন্তু সেম ভাবে ডিজাইনটা করা আছে, অনেক সুন্দর একটা কালেকশন। প্রাইস পেয়ে যাবেন আপনারা হচ্ছে মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে। পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। যারা পেজে দেখছেন অবশ্যই আমাদের পেজে ইনবক্স করতে পারেন। আর অবশ্যই কিন্তু ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন যাতে এই সুন্দর কালেকশনগুলো হারায় না যায়। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, প্রাইস থাকছে মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি পাচ্ছেন বেস্ট কোয়ালিটি। যারা আমাদের শোরুমে আসবেন সরাসরি শোরুমে এসে পারচেস করবেন, চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।